Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে 8 তারিখ, আমার বাবির অন্নপ্রাশনের আগের দিন। সব ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। এই সিংহাসনটা এইভাবে ডেকোরেট করেছে, কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তো আমি আজকে থেকে এখানে vlog স্টার্ট করে দিলাম, নিচে আসলাম। আমার যে কি মজা হচ্ছে, কালকে আমার বাবির অন্নপ্রাশন আমি বলে বোঝাতে পারবো না। মানে আমার বিয়ের অনুষ্ঠান হয়নি তো, এর জন্য আমার এত বেশি মজা হচ্ছে। মানে আমার তো রাতে আজকে ঘুমই হবে না, কালকে অনুষ্ঠান কিরকম সাজবো, কিরকম ফটো তুলবো এইসব কারণে। আর কাকা তো বাড়ি ঘর পুরো একদম পরিষ্কার করে চাকাচাক করে ফেলেছে। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো আমার পেছনে একটা ছাগল।
এই জন্য তো ছাগলকে আগে আগে ডেকে এনেছিস বল।
আরে তোকে তো ডেকে এনেছি আমার ছেলে সব কাজ করানোর জন্য।
হ্যাঁ দেখেছো, সবাই শুধু মানে সুবিধা বোঝে।
এই দেখো ডেকোরেশনটা এখনো ঠিকঠাক লাইট দেয়নি, এখনো সব সেট হবে, বেলুন লাগাবে। অন্নপ্রাশন বেলুন ছাড়া ভালো লাগে? আর এই দেখো বাবা, যার অন্নপ্রাশন সে দেখতে চলে এসেছে। বাবা এই দেখ, তুই ওখানে বসবি, ওকে নিয়ে ওঠো, এখানে বসো।
কি করতে
আরে ওখানে ওঠো, আরে একটু বসো, ও বসবে না? আরে ওঠো মা। এই আমরা তো বার্থডে বয় যারা তাদেরকে বার্থডে বয় বলি।
পুরো অবাক হয়ে গেছে।
এটা কি রাইস সেরিমনি বয়?
হ্যাঁ ও পুরো অবাক হয়ে গেছে।
ও রাইস সেরিমনি বয়।
তো
ওলে বাবা লে, আমার সোনাটা কই?
দেখো একা একা কি সুন্দর বসেছে। এই
যে আমরা এখানে খেতে বসে পড়েছি। আমার কুটনি ননদ, এ কুটনি ননদ একটু হাই করে দাও।
তোর বাড়িতে এসে তুই কোথায় আমাকে বেড়ে খেতে দিবি?
এ তো তুই বেড়ে দিচ্ছিস।
হ্যাঁ বলো।
বৌদি হয় বেড়ে দিতে পারো না।
হ্যাঁ কুটনি ননদ দেখেছো, নাম্বার 1 কুটনি ননদ, আর হচ্ছে কুটনি বোন। আমি একমাত্র ভালো।
আর
তো আজকের মেনুতে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি।
এ ডাল
শুটিগুলো আমাকে ফেলে খাওয়া শুরু করে দিচ্ছে, তাহলে এদেরকে কুটনি বলবো না তো কি বলবো? আজকের মেনুতে আছে হচ্ছে বেগুন ভাজা, ডাল আর কফি দেখা, আর পনির আলু সয়াবিন দিয়ে তরকারি, মানে একদম মিক্সড ভেজের মতো। তো আমরা খেয়ে নিই, তারপর কথা হবে।
খাই আনতে
কি আমি দেখে ফেলেছি কে এসেছে, কে এসেছে, এটা কে এসেছে? এই যে আমার দিদি এসে হাজির হয়ে গেছে। মানু তোমাকে নেমন্তন্ন করা হয়েছিল? ও আচ্ছা ঠিক আছে, দিদি হাই কর।
আমার হাতে এতগুলো জিনিস।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমাদের সাথে পরে কথা হবে। দিদি এসছে, এই প্রথম আসলো না, একবার এসেছিল আমার বিয়ের পর, তারপর মানে ও সংসারের চাপে, কাজের বরের ব্যবসার চাপে আসতে পারে না। ও আসার সময় বলছে কি খাবি বল, আমি বলছি কোনো খাবার আনতে হবে না দিদি। ও বলছে প্রথমবার যাচ্ছি আমি কোনো খাবার আনবই। তো ও কি খাবার এনেছে চলো তোমাদেরকে দেখাই। এ গুলটু, আমার জন্য কি খাবার এনেছিস? ও মাই গড, দেখি খোল, এই খোল রাক্ষস।
তোর লজ্জা করে না? তোর বাড়িতে এসেছি শুধু নিজের।
আমি দেখেছিস আমি কত তোদের ভালোবাসি। আমি আমার বাড়ি মনে করি না, আমি এটা জনগণের বাড়ি, সবার বাড়ি।
আমি নিয়ে এসেছি, আমি খুলে দিচ্ছি নে।
একটু ঠান্ডা হয়ে গেছে, একটু মাইক্রোওভেনে ঠান্ডা হয়ে গেছে, দাঁড়াও আমি গরম করে দিই।
মাইক্রোওভেনে
গুলটুর খুব খিদে পেয়েছে।
গুলটু খিদে পেয়েছে? গুলটু আমি গরম করে দিই।
ও খা খা, গুলটু গরম খেতে পারে না। ওই দেখো
কি অবস্থা। থাক খেয়ে নিক ঠান্ডা, ওরটা গরম করতে হবে না।
গুলটু যেও না, গুলটু যেও না।
তো এখন আমি এগুলো মাইক্রোওভেনে গরম করে নিই। হ্যাঁ, ওর মনে হয় তর্স হয়েছে না, খুব রাক্ষস। কাকা গেছিল হচ্ছে বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে, আর এখন ফোন করে বললো সবাই নিচে আসো প্রসাদ খাওয়ার জন্য, তাই এখন সবাই মিলে নিচে যাই। চলো চল। এই গুলটু চল চল, এ পপি প্রসাদ খেতে চলো। মা তুমি যাবা না? ও আচ্ছা ঠিক আছে, তোমার তো আজকে একাদশী। এ দিদি চল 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 প্রসাদ খেয়ে আসি, চলো চলো। কাকা প্রসাদ নিয়ে এসছে, দাও আমার হাতে দাও
6টার সময় পূজা বইছে, 6টার সময় এখন শেষ করবো।
দাও।
পাঞ্জাবি সব
ও মা প্রসাদটা সবাইকে দাও তো।
সবাই দিবে।
দিয়ে দেবে কালকে। এখন দাঁড়িয়ে
গুলো কি করছে শুধু এখানে দেখো, রঙ্গ তামাশা করছে এখানে। কে? হ্যাঁ জেগে আছে।
আরে ওই দেখ
হুম, দেখো আমার বাবাই কি করছে, বাবাই দিদুনের কোলে বসে আছে। পপি তুই কি বানিয়েছিস? বাবা ক্লে দিয়ে কি বানিয়েছে, ইস কি বিচ্ছি রে, এটা কি ভাই?
কমপ্লিট হয়নি, দাঁড়া।
এখন মেয়ের জায়গায় মা রিমোট কন্ট্রোল গাড়ি দিয়ে খেলছে, কি মেয়ে ভাই এ। ওকে তো আমি খেতে দিই না, দেখো যা পাবে সব মুখে দেবে।
বাবা মুখে দিতে নেই বাবা, কেটে যাবে, কেটে যাবে তো।
দেখবো কালকে কতটা ভাত খাস। আরে নাও ফ্রেন্ডস, এটা কি জানি না, কি জানি। ভালো, বেরো ওখান থেকে, এর জন্য কাউকে কিছু দিই না। এই যে দিদি আর বোন এখন খেয়ে নিচ্ছে, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি বলতে বোনই বেড়ে দিল।
সাবধানে, হ্যাঁ
আর আমি এখনো খাইনি, আমার মিস্টার এখনো বাড়ি ঢোকেনি। ওর আগে খেয়ে নি ঠিক আছে, কিন্তু বাড়ি না ঢুকলে আমি খেতে পারি না, আমার গলা দিয়ে ভাত নামে না। ও বাড়ি ঢুকুক তারপর খাবো। তো চুপ কর, দেখো তামাশা দেখো, আমাকে প্রপোজ করতে এসছে।
এই ফোনটা একটু মাইক্রোওয়েভের পাশটায় রাখ না। হ্যাঁ।
ঠিক আছে, I love you two. এখন একটু চোখে মুখে জল দেবো, জল দিয়ে শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। টাটা। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।